ফাইনাল খেলার মধ্যে কি কাণ্ড ঘটলো, রেফারির সাথে তর্ক বিতর্ক। হ্যালো আসসালামু আলাইকুম, আজকে আমি হাজির হলাম আপনাদের সামনে রতারগাঁও হাই স্কুল মাঠের ফাইনাল খেলা নিয়ে। এই যে দেখুন, আমি মাঠে যাওয়ার জন্য বাজারে গাড়ির জন্য দাঁড়ায় রয়েছি। একটু সামনে আগায় দেখি পরিচিত কাউরে পাই কিনা। ফাইনালি আমি আমার এক বড় ভাইকে পেয়ে গেলাম, বাগবের বাজার বিশিষ্ট ব্যবসায়ী মিজান কম্পিউটার। ফাইনাল খেলা বলে কথা, দেখেন মাঠে যাওয়ার জন্য বাজারে গাড়ি ঘোড়ার কি জাম। অনেক কষ্টের পর বাজারে জাম থেকে বের হইলাম। প্রায় চলে আসলাম মাঠের কাছে। আর আমার পিছনে বসা রফিক ভাই, ইউনিয়ন পরিষদের সহকর্মী। ফাইনালি চলে আসলাম আমাদের মাঠের কাছে। দেখেন মাঠের কাছে আসতে না আসতে দেখেন কত গাড়ি দেখা যায়, অনেক গাড়ি। এই গাড়িগুলো দেখলে মনে হয় মাঠে অনেক দর্শক হবে। দেখি মাঠে কি এরকম দর্শক হয় আজকে। এই যে আমার এক ছোটো ভাই দেখেন ক্যামেরার সামনে এসে কি সুন্দর হাসি। ওয়াও, এত দর্শক মাঠের সাইডে, মাঠের ভিতরে ঢুকে দেখি কিরকম দর্শক দেখা যায়। ওয়াও, এত হাজার হাজার দর্শক, বাবারে! টিনের চালের উপরে নিচে দেখেন কোনো জায়গায় ফাঁকা নাই। কপালটি ভালো, আজকে অনেক দেরি করে ফেলেছি আমি, আর একটু দেরি করলে খেলাটি মিস করতাম আমি। এখন খেলা দেখার জন্য ভালো একটি জায়গাতে বসতে হবে আমাকে, ভালো জায়গাতে না বসলে সুন্দরভাবে ভিডিও করা যায় না। এই যে দেখেন প্রাইমারি স্কুল চাঁদের উপর দর্শকের অবস্থা দেখেন। ফাইনালি এখন খেলা শুরু হয়ে যাবে, আপনারা সবাই খেলা দেখতে থাকুন।
রতারগাঁও প্রাইমারি স্কুলের টিনের তলে যারা আছেন তারা নেমে যান। আমি স্বেচ্ছাসেবকদের অনুগ্রহ করে বলছি, তাদেরকে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
ও রতারগাঁও একটুর জন্য গোলটি মিস করলো। কাউন্টার অ্যাটাক রতারগাঁও বারের মধ্যে, দেখি কি করে। ও গোলটি মিস হয়ে গেল।
সভাপতি আমাদের পুলিশ সুপার মহোদয়, রেফারি অ্যাসোসিয়েশনের সভাপতি পুলিশ সুপার মহোদয়।
এই যে দেখেন রেফারির সাথে প্লেয়ারের তর্ক বিতর্ক দেখেন।
এগিয়ে যাও তাদেরকে।
খেলা দেখতে দেখতে হাফ টাইম হয়ে গেল, কিন্তু কোনো দিক দিয়ে গোল নাই। মাঠের মধ্যে এই কি কাহিনী ঘটলো, আপন দুই যমজ ভাইয়ের সাথে দেখা। দেখি তাদের মুখ থেকে আজকে কোনো কিছু শুনতে পারি কিনা।
আমাদের সুনামগঞ্জের বিখ্যাত ইকবাল হোসেন।
ইনশাআল্লাহ। তুমি খেলা খাইছো? কার কার আছে আজকে?
খেলা তো সমান রতারগাঁও মনিনগর।
গোল হয়েছে নাকি আমরা?
যে কোনো তো গোল হলো না।
গোল হয়েছে নি গোল? কার হলো বালা বেশি?
খেলা দুটো সমান সমান ইনশাআল্লাহ। খেলা মনে হয় খুব টাইম কাটতে বোকা।
কোন দল সাপোর্ট করো?
মোহাম্মদ লতাগাঁও।
সাবেক সভাপতি এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটি মনিনগর ডান দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়, ড্রিবলিং করলেন এবং সামনে কিন্তু রেফারি ইকবাল হোসেন। অত্যন্ত সুষ্ঠু সবল দেহের অধিকারী রেফারি সুহাগ দক্ষিণ থেকে শুট করে নেবেন এবং আবারও আমাদের স্যার খুব সুন্দর ধারাভাষ্য দিয়েছেন শহীদুল ইসলাম, এবং দেশের বাহির থেকে ওনার
খেলাটি প্রায় শেষ পর্যায়ে, এখন প্লান্টিক শুরু হয়ে যাবে।
লাইভ টেলিকাস্টে
আজকের মতন এই পর্যন্তই ভিডিও।